মা হচ্ছে সন্তানের জন্য সবচেয়ে নিরাপদ আশ্রয়স্থল। শত দুর্যোগে সন্তানকে বুকে আগলে রাখেন মা। মায়েদের এই বৈশিষ্ট্য শুধু মানুষের মধ্যে নয়, আছে পুরো পৃথিবীর সব প্রাণীকুলের মধ্যে। সন্তানকে বাঁচাতে মায়েরা জীবন পর্যন্ত দিয়ে দেন। এমনকি কিছু প্রাণী আছে সন্তানকে বাঁচাতে নিজেকেই সন্তানের খাদ্য হিসেবে বিলিয়ে দেয়। ব্যাপারটা অবিশ্বাস্য মনে হলেও এটি সত্যি। এটি মূলত প্রাণীর হিংস্রতার জন্য নয়, আসলে প্রকৃতির নিয়মেই এমনটা ঘটে থাকে। গবেষণায় দেখা গিয়েছে স্ত্রী মাকড়সা তার সন্তানদের নিজেকেই খেতে দেয়। এই প্রজাতির মাকড়সা সব স্ত্রী মাকড়সা সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা রাখে না। মাত্র 40% স্ত্রী মাকড়সা প্রজনন করার সুযোগ পায়, কারণ তারা পুরুষদের তুলনায় ধীরে ধীরে পরিপক্ক হয়। অনেক স্ত্রী মাকড়সা আছে যারা কুমারী থাকে সারা জীবন। এমনকি স্ত্রী মাকড়সা সন্তানের জন্মের পর সন্তানদের বাঁচাতে নিজেকে খেতে দেয়। এরপর এই বাচ্চাগুলো পালিত হয় কুমারী কোনো মাকড়সার কাছে। এছাড়া আরেকটি প্রাণী আছে কাকড়া বিছে। বিষাক্ত প্রাণী হিসেবে এই প্রাণীটির কুখ্যাতি আছে এমনিতেই। অনেক ভয়ঙ্কর প্রাণীকেও কাকড়া বিছের বিষের কাছে হার মানতে হয়। কাকড়া বিছে একসঙ্গে 100-এর বেশি বাচ্চার জন্ম দেয়। বাচ্চারা মায়ের পিঠে উঠে চলাচল করে অন্যান্য শিকারীদের থেকে বাঁচার জন্য। এ সময় বাচ্চারা মায়ের মাংসই খেয়ে বেঁচে থাকে। খোলসের ভিতরে যতক্ষণ না সম্পূর্ণ মাংস শেষ হয়ে মায়ের মৃত্যু হয় ততক্ষণ খেতে থাকে। মায়ের সব মাংস খেয়ে ফেলার পরেই বিচ্ছুরা তার পিঠ থেকে বিচ্ছিন্ন হয়ে স্বাধীনভাবে বসবাস শুরু করে।